গ্রামীণ পরিবেশ আসলে দেখতে অনেক সুন্দর লাগে। বগুড়া ধুনট থানায়, ধুনট থানায় কিনা আমি জানি না, তবে যাই হোক, বগুড়া ধুনটের এদিকে আছি এখন বর্তমানে। গ্রাম অঞ্চল দেখতে আসলে অনেক সুন্দর। জীবনটা মানেই ঘোরাঘুরি, উপভোগ করা। ঘোরাঘুরি করলে অনেক অনেক প্রশান্তি লাগে। অনেক জায়গায় গেলে অনেক সময় অনেক কিছু দেখা যায়, অনেক কিছু বোঝা যায়। তো আসলাম আবার একটু ঘুরতে। ও যেটা সরকারি স্কুল।
এ ভাই,
এটা কি বাড়তি হয়েছে?
বিক্রি করবো না, বাড়তি বাড়তি হয়েছে, এগুলো খাইতে মনে করবো।
তাহলে এটা নিয়ে নো, তাহলে দুটো নিয়ে নো। এগুলো কার কার এগুলা?
হ্যাঁ, একবারে দামের সাইজ করে দিয়ে দেবেন।
তাহলে কি বাড়তি হয়েছে? তাহলে দাও দুটো আহা, দাও দুটো আহা, কত নেবো?
কত টাকা দাও?
এই যে এইটা, এই গেদা, এইটা আর ওইটা।
কি মনে হলো, খারাপ হয়েছে, ভালো হয়েছে?
হাঁসের সাথে একটু ইয়ে করলাম। আর হাঁসগুলো কিনতে চাইতেছি, যদি ওনারা বিক্রি করে তাহলে হয়তো নিব। গ্রাম অঞ্চলে এই দৃশ্যগুলো এখনো দেখা যায়।
বেসবো তাহলে এবার ক
না বিক্রি করো না।
এইখানে আমাকে তো বিটারি
আমাকে এই মিটার আলাদা একটা বাক্স দিয়েছে।
গেদা না, রিচার্জ করো না গেদা।
এক্সট্রা কভার লাগাইছে মিটার নিরাপত্তা লাগে।
এই যে
ওরা দিয়ে দিছে আমাকে ওইদিকে আবার এটা দেয় না পল্লী বিদ্যুৎ থেকে।
এই মিটারে পানি ঢুকবো না।
এটা কি অবদার লাইন না পল্লী বিদ্যুৎ লাইন? অবদা, অবদার কারণে দিছে আমাকে সব পল্লী বিদ্যুৎ।
আবদান। হ্যাঁ, আমার সব পল্লী বিদ্যুৎ। আমাকে যে
এটা কি পুরসভার ভিতরে?
ওই উপর দিয়ে গেছে না পাড়ার ভিতর দিয়ে, ওইটা তোর হলো অবদা।
না, পৌরসভার বাইরে।
গেদা লোক নাই বানছে দি বেশ শুনি শুনি।
কটা কর দাম কত যা। ওই যে ইউটিউবের, হ্যাঁ, তাই মাঝে মধ্যে ছবি হয়, তাহলে আগে কবি না, লাইক মাইক দিব, শেয়ার করুন।
হ্যাঁ,
তুমি সঙ্গে মাঝে মধ্যে 500 করে না, মাঝে মধ্যে 500 করে দিবি।
কমিশন কমিশন দিয়ে কাইলে হোটেলে। ছাগল কয়টা ভাই? যাই অনেকগুলো আছে না? হ্যাঁ, না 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 না। মাশাল্লাহ, কলার সুইট অনেক বড়। গ্রামের পরিবেশ, হাঁটতে অনেক ভালো লাগে। উনি মনে হয় মাছ মারতেছে, মাছ দেই দিলে আর কি করা যাবে, উড়ে দেই না। পরিবেশটা অনেক ভালো লাগতেছে, গ্রামের পরিবেশ তো। আবার ওই মাছ মারছে।
ইউটিউবার হাত বাসাস নাকি?
হ্যাঁ, দেখাইলাম।
পেজে ছাড়িস না, আর কিছু কর না।
কতটি ফলোয়ার কতটি?
ওর আগে মেলা মেলা গেছাল, এটার মধ্যে নাই, এটা নতুন। সুমন মাছ আছে রে। হ্যাঁ, কিন্তু মাছ আছে রে কথা।
কইলাম তোরে ছোট যে 10 হাত 12 হাত যে ধর্মজাল গোনা না, ওখানে ওখানে ওই জন্য টানবো মাথা করে ইঙ্গি ফেলাইবো, প্রচুর মাছ আছে, যেটুক দল এটুক ধরে খেলে জাল উঠবো। ভূতে একটা যাতায়াত
হ্যাঁ হ্যাঁ, জালা ফেলাই দিছে, জালা ফেলাই দিছে।
মাছ মারবো দেখে জানা
এটা এটা যে কোনো একজন এটা তথ্য আছে, অনেকের আছে, জামাত আছে।
তাতে এটা যদি আমার সব এলাকায় থাকতো, জাহাঙ্গীরের তাহলে মাছ থাকতো না।
জানা মোটামুটি এখন শুধু তো তার
আবার জাহাঙ্গীরের নাম করে ব্যাগ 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 গুখায় ব্যাগ মাছে এক জাহাঙ্গীরের নাম কে?
একটু বেশি খায়,
আমার তো মনে মাছ ছাড়ছে না,
ও যেমন একটু বেশি খায় না।
বিলের মাছ তো তোমরা এই যে
এবারে যেখানে তো মাছ ছাড়ছে যে
হ্যাঁ
বিলের মাছ এলে নামছে। হ্যাঁ, অন্য মাছ না, এই বৃষ্টিতে সব বৃষ্টিতে যা আছে সবাই নিয়ে নামবে।
তো তোমরা পানি এই যে শুকায় যাবো না, সব নামবে।
না, এটা সুন্দর যে যে মাছ না, এনে মাছ সব
এই জন্য জানা ফেলাইছে।
ঝাঁকি নামার তো পারে, ঝাঁকি জানি নামার পারে, যখন ঝাঁকি ঝাঁকি নামার পারে এনে ঝাঁটা দিছে।
নামছে। ধরো যে বিলের মাছ সব সব নামছে এনে। এটা কেউ না কেউ তত্ত্বাবধানে আছে। মাছের বাস ধনা মাছ কারে কয়?
কই মাছ আছে সব কই মাছ
আর তো সামনে যাই ওই মোর পর্যন্ত যাবো ঘুরে যাবে। এদিকে সাথে নানু বাড়ি এলাকা আরো সুন্দর,
ইয়ে কুড়িগ্রাম নওগাঁ।
নৌকা মহাদেবপুর ওদিকে আপনার সমতল।
তো চাও দেখি
দেখছেন অবস্থা
হুম, গ্রামের কত সুন্দর বাড়ি করছে বুঝছো।
করে কেন
এই যে এটা বাড়তেছে গো, এই যে এইটা বাড়তেছে, এই যে এটা না, এটা বাড়তেছে গেদা, এটা বাড়তেছে।
এটা যেটা দিছি সুন্দর হয়েছে। হ্যাঁ
ওই তুই আমল তামল শ্বাস দেখতো মাছ দিয়ে বলে কি হইব।
অফ the লাইনে।
এই সোজাভাবে খাড়াইলে তো সুন্দর দেওয়া যায়।
সে গাছ নাই মাঠের মতন।
হ্যাঁ আব্বা, আমার মোবাইল দে।
হ্যাঁ, রাস্তার ভালো আছে, এই গ্রামও দেখতে ভালো ভাই, বুঝছেন? রাস্তাটা ভালো আছে, গ্রামও দেখতে ভালো।
চতুর সাইডে দিয়ে রাস্তা, ওই যে রাস্তা আর
হ্যাঁ, চতুর্থ সাইড দিয়ে রাস্তা আছে, আর আবাদ হয় ভালো। দেন আবাদ আবাদ হয়, ভালো আবাদ হয়।